যাবো না। After a long time. Yes, দাদা, after long time. Please like. শ্বশুরবাড়ি আসছি ভোট দিতে, অবশ্য আমি না, এটা আসছি খালা শ্বশুর বাড়িতে, হাঁটতে বের হইছি একটু, এর জন্য বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে বের হইছি। How are you? Fine, thank you. এটা হচ্ছে খালা শাশুড়ির বাড়ি। তো খালা শাশুড়ি অসুস্থ, আমরা মাঝে মধ্যে যখন আসি তখন দেখতে আসি। What? That's great. সব হচ্ছে ইংরেজিতে আসতেছে। এই যে অনেক সুন্দর জায়গা। নেট ঠিক আছে? এই যে অনেক সুন্দর জায়গা। বিকেলবেলা তো বাচ্চাদেরকে নিয়ে বের হইছি একটু।
গ্রামের বাড়িতে অনেক সুন্দরই লাগে পুকুর।
আগে পুরো খালি, তুমি তুমি ইসে আসছো।
হুম, কই? ও পানি নাই, অল্প পানি।
আগের বার আসার সময় তখন দেখছি পুরো খালি।
অনেক তো সবজি লাগাইতো, এখন কোনো সবজি টবজি নাই তো।
এই সাইডে আরো জায়গা ছিল, এই সাইডে আরো জায়গা ছিল এদিকে।
হুম হুম, মনে হয় ভাগাভাগি হয়ে গেছে। কার ঘর উঠাইছে এটা জানি না। অন্য হ্যাঁ বলো,
ওটা মিক্স ব্রিড।
কার এটা?
আর ওই যে ইসে পালে, আরে মিক্স ব্রিড পার্সিয়ান।
কে পালে এটা?
এই যে কবুতরের খো।
দুতির আম্মু পালে এটা।
ও আচ্ছা, তুই আম্মু আছে না বাসায়?
হ্যাঁ।